মাননীয় মুখ্যমন্ত্রীর জনসভাকে ঘিরে সোনারপুরে ছিল উত্তেজনা। সেই আবেগ, সেই অনুপ্রেরণাকে আমাদের মুখোমুখি জানালেন টাউন সোনারপুর তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সম্পাদক সন্দীপ বোস ওরফে রাজু বোস। তিনি জানাচ্ছেন, মাননীয় মুখ্যমন্ত্রী আজও সোনারপুর উত্তর দক্ষিণ বাসিন্দাদের কাছে জনপ্রিয়। সে কারণেই সোনারপুর থেকে যে লিড সায়নী ঘোষ পাবে তা অবশ্যই দেখার। সে কারণে মমতা ব্যানার্জিকে তিনি বললেন, যতদিন এই মুখ্যমন্ত্রী থাকবেন রাজ্যবাসীর উপকার ছাড়া অপকার হবে না। মোদি চিরকাল মিথ্যাই বলছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেন তাই করেন। পদ নয়, রাজনীতি করতে হলে দলকে ভালোবাসতে হয়। সেই জন্য পদের আশা ত্যাগ করে, আবেগকে ত্যাগ করে তিনি এখনও রাত দিন খাটছেন সায়নী ঘোষের জেতার লক্ষ্যে। এবং সায়নী ঘোষ এবং লাভলি মৈত্র খাটছে দিনরাত ব্যাপী। সে কথাও জানাতে ভুললেন না সমাচার টিভিকে দেওয়া সাক্ষাৎকারে। দেখুন আর কি কি জানালেন সন্দীপ বোস ওরফে রাজু বোস। দেখতে থাকুন সমাচার টিভি, মুখোশের আড়াল থেকে সত্য পথে।
ভারতবর্ষে, একমাত্র ভারতবর্ষে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা চিন্তা করেন, তাহলে বিজেপির বিরুদ্ধে লড়াই করার বিরুদ্ধে ভারতবর্ষের অন্যান্য রাজনৈতিক দলগুলোকে সাহস জুগিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই সাহসটা ভারতবর্ষের রাজনৈতিক দল আরো বেশি করে পেয়েছে 2021 সালের বিধানসভা নির্বাচন। সারা ভারতবর্ষ দেখেছে যে দিল্লির মন্ত্রিসভা, মোদির মন্ত্রিসভা, মোদি সহ অমিত শাহ সহ প্রতিনিয়ত বাংলায় এসছে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে 200 আসন জিতবে লক্ষ্য রেখে। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিশ্রম এবং মানুষের ভালোবাসা এবং বাংলা তার নিজের মেয়েকে চায়, এই ডায়লগকে সামনে রেখে, এই প্রতিশ্রুতিকে সামনে রেখে এবং উন্নয়ন, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে সমস্ত প্রতিশ্রুতিকে সামনে রেখে আমরা কাজ করেছি। মানুষ প্রতিনিয়ত দেখছেন। আমি যেটা দেখব, আমি কি পাবো আমি জানি না, আমি কি পাচ্ছি সেটা বড় কথা। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন যে আমি পাচ্ছি। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মোদীকে হাঁটাবার যে ডাক দিয়েছেন, সেই ডাকে ভারতবর্ষ আজকে সাড়া দিচ্ছে, শুধু বাংলা নয়। বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ছিল।
ইন্ডিয়া জোটের কথাও তিনি ব্যক্তিগতভাবে বলে গেছেন যে এখান থেকে সমস্ত সাহায্য ইন্ডিয়া জোট পাবে।
ইন্ডিয়া জোটটা অ্যাকচুয়ালি তো মমতা বন্দ্যোপাধ্যায়েরই সৃষ্টি। তিনি উদ্যোগ নিয়েছিলেন যে ভারতবর্ষের বুকে বিজেপির বিরুদ্ধে একটা জোট তৈরি করতে হবে, যে যেখানে শক্তিশালী তারা সেখানে লড়াই করবে। আমরা বাংলায় শক্তিশালী, সুতরাং আমরা বাংলায় লড়াই করব। অন্যান্য রাজ্যে আপ যেখানে শক্তিশালী আপ করবে। উত্তরপ্রদেশে আমাদের অখিলেশ যাদব আছে, লড়াই করবে। আমাদের বিহারে ইয়ে আছে, লালু প্রসাদ যাদব এবং তার দল আছে, সেখানে লড়াই করবে। সুতরাং সেই বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে দিয়েছেন। এই একটু আগে বলছিলাম যে ভারতবর্ষের মানুষকে এই বিজেপির বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে লড়াই করার বার্তাটা মমতা বন্দ্যোপাধ্যায় 21 সালেই পৌঁছে দিয়েছে।
দক্ষিণ 24 চারটি আসন লোকসভা কেন্দ্রের মধ্যে
এটা কঠিন প্রশ্ন, কারণ আমি সারা বাংলায় ঘুরে বেড়াই না। তবু আমার মনে হয় এবার আমরা, হ্যাঁ, প্রেডিকশন আমাদের প্রায় 36টা মতন আসন আমাদের এসে যাবে।
প্রেডিকশন। এবার একটা ব্যক্তিগত প্রশ্ন করছি, রাজু ঘোষের যে জায়গা, মানুষ যেটা চাইছে, রাজু ঘোষ কি সেটাই ফিরে পেতে চায়?
না, আমাদের দল করি মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখে রাজনীতি করেছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে আদর্শ মেনে রাজনীতি করেছে।
মানুষ চাইছে কিন্তু এটা সবার মধ্যে একটা আলোচনা হচ্ছে, রাজু ঘোষের মতো একজন কর্মী তার জায়গাটা ফিরে পাক, সে কি চাইছে?
না না, সেটা মানুষ চাইলে হবে না, দল যেটা সিদ্ধান্ত নেবে, দল যখনই যা ভালো বুঝবে। আমরা দলের অনুগত সৈনিক, আমরা সবসময় দলে ছিলাম, দলে আছি, দলে থাকবো। দল যা চাইবে তাই হবে।
কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেকের জন্য
একটাই কথা বলবো যে এই যে এত তীব্র দাবদাহের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এত প্রচার করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও প্রচার করছেন, যেখানে আমরা দেখছি যে মানে টেম্পারেচার হয়তো 43 ডিগ্রি, কিন্তু বলছে যে এটা সহ্য হচ্ছে শরীরে সেটা প্রায় 49 ডিগ্রি। সেই জায়গায় দাঁড়িয়ে এই বয়সে মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার করছেন। ঈশ্বর যেন তাকে সুস্থ রাখেন, ভালো রাখেন, তাহলে আগামী দিনে বাংলার মানুষ ভালো থাকে।
ধন্যবাদ।
দাদা, একবার নামটা পরিচয়।
আমার নাম সন্দীপ ঘোষ, আমি সোনারপুর টাউন তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক।